আসসালামু আলাইকুম, recipe by ismatara আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো ছানার স্পঞ্জ কেক। এর আগে আমার চ্যানেলে দুইটা কেকের রেসিপি দেওয়া আছে, দুইটা স্পঞ্জ কেকই, কিন্তু সে দুইটা একটু ভিন্ন টাইপের। আর এটা ছানা দিয়ে তৈরি করা স্পঞ্জ কেক। ছানা দিয়েও যে এত সুন্দর পারফেক্ট কেক তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ইয়াম্মি ইয়াম্মি কেকের রেসিপি। তো কেক তৈরির জন্য এখানে আমি ফার্স্টে যেটা করব সেটা হলো চারটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম চারটা ছিল আমার বাইরে রাখা, ফ্রিজে যদি থেকে থাকে আপনার হলো আগে বের করে থুবেন ত্রিশ মিনিটের মতো। আর অবশ্যই ডিমগুলো খুব সাবধানে ভাঙবেন, যদি কুসুমটা গলে যায় তাহলে কিন্তু স্পঞ্জ কেকের জন্য যে ফোমটা আমাদের লাগবে সেটা তৈরি হবে না। তো আমি এবার কুসুমগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই কাজটা খুবই সাবধানে করবেন, অনেক সময় তুলতে গেলে কিন্তু কুসুমটা ভেঙে যায়। তো আমি এভাবে চারটা কুসুমই উঠায় নিচ্ছি। তো এবার আমি এটাকে একটা বিটারের সাহায্যে বিট করব। আপনারা চাইলে কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স যে ডিম বিটার আছে সেটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি বিটার দিয়েই করি আমার কেকগুলো। তো বিটার দিয়ে আমি এটাকে কিছুটা ফোম হয়ে যাওয়া পর্যন্ত বিট করে নিচ্ছি। এবার এখানে আমি নিয়েছি এক কাপ চিনি, আর এই চিনিটাকে আমি অল্প অল্প করে দিব আর বিট করব। অল্প বলতে চিনিটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। তো এক ভাগ দিয়ে আমি বিট করে নিচ্ছি। তো এক ভাগ দিয়ে এটাকে আমি বিট করব। আর বিটের পর যে স্পিডটা সেটা মিডিয়ামে রাখলে ভালো হবে। ফার্স্টে হাই ভোল্টেজে বিট করলে ফোমটা কিন্তু খুব দ্রুত ক্রিয়েট হয়ে যাবে, কিন্তু চিনিটা গলবে না। তো সেজন্য মিডিয়ামের থেকে একটু লোতে রেখে বা এতে রেখে চিনিটা গলিয়ে ফোমটা তৈরি করে তারপরে চিনি গলা গলা পর্যায়ে গেলে একটু ফুল স্পিড দিয়ে করলেই কিন্তু ফোমটা খুব সুন্দর পারফেক্ট হয়ে যায়। তো আমিও কিন্তু সেভাবেই করতেছি। আমি কেকটা তৈরি করি, আমি প্রথম প্রথম অনেক নষ্ট করেছি, এখন আলহামদুলিল্লাহ আমার একটা কেকও নষ্ট হয় না, আর আমার কেক খেয়ে সবাই প্রশংসা করে। তো আমি লাস্ট চিনিটুকু দিয়েও আবারও বিট করে নিচ্ছি। অবশ্যই বিটটা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ওভার বিট হয়ে গেলে ফোমটা নষ্ট হয়ে যাবে, আর যদি পারফেক্ট ফোম না হয় তাহলে পারফেক্ট স্পঞ্জ কেক হবে না। তো আমার ফোমটা তৈরি হয়ে গেছে, চিনিটা গলে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আমি কিন্তু আমার প্রত্যেকটা কেকের রেসিপিতে তেলের পরিমাণটা খুবই কম ব্যবহার করি। আমার মনে হয় তেলের পরিমাণটা কম ব্যবহার করলেও কেকটা কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। অনেকে দেখি এক কাপও দিয়ে থাকে, আপনারা চাইলে তাও দিতে পারেন, তবে আমি হাফ কাপ তেলটাই ব্যবহার করে থাকি। তো এবার ফোমটাকে আমি বিট করে দেখুন ফোমটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে এবার আমি নিয়ে নিচ্ছি ছানা। আর যে চারটা ডিমের কুসুম ওটা কিন্তু আমি ফোমের ভিতরে দিই নাই, ওটাই ছানার ভিতর নিয়ে আমি একটু বিট করে নিচ্ছি। আর ছানাগুলো কিন্তু একদম আগে থেকে একটু ম্যাশ করে রাখা, তো তারপরও আমি একটু বিট করে নিচ্ছি যাতে একটু একটু ফ্লাফি হয়। তো কুসুম দিয়ে ছানাটাকে আমি বিট করছি ভালোভাবে।
আর এখানে কিন্তু আমি দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি, যেহেতু এটা ছানা, ছানাতেও কিন্তু এক ধরনের তেল থাকে, তো এখানে দুই টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। আমি মোট এখানে হাফ কাপ আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। তো এবার এটাকে বিট করা হয়ে গেছে, দেখুন বিটটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর ছানার ইয়েটাও কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে আমি এবার ওই যে ফোমটা তৈরি করেছিলাম তার ভিতরে ছানা আর ইয়ের মিশ্রণটা ঢেলে দেবো। আর তার আগে দিয়ে দিয়েছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, আপনারা যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। এবার আমি একটু করে ছানার মিশ্রণ ঢেলে দিচ্ছি আর ময়দাটা ঢেলে দিয়ে মিক্স করে নিচ্ছি। একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিক্স করব। স্পঞ্জ কেকের যে এটা, এই ফোমটা কিন্তু খুবই আলতো হাতে নাড়তে হয়, না হলে ফোমটা ফেটে যাওয়ার ভয় থাকে। তো আস্তে আস্তে আমি এটুকু মানে আমি তিনবারে ব্যবহার করেছি, ছানার মিশ্রণটা তিনবার দিয়েছি এবং আটার যে মিশ্রণটা আছে সেটাও তিনবার দিয়েছি। আর আমি আটা আর বেকিং পাউডারটা সমানভাবে মিক্স করে দিয়েছি। এখানে আমি আটা আর বেকিং পাউডারটা একসাথে মিক্স করে নিয়ে তারপরে এটা আস্তে আস্তে মিক্স করেছি। আমি এখানে এক চা চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। এখানে কিন্তু বেকিং পাউডারের পরিমাণটাও কিন্তু একদম পারফেক্ট না হলে কেকটা কিন্তু ভালোভাবে হয় না। তো এদিকে একটা বাটি নিয়েছি আমি, এরকম একটা স্টিলের বাটিতে আজকে কেক বানাবো। আমি সচরাচর কেক বানালে প্রেশার কুকারেই বেশি বানিয়ে থাকি, কারণ আমার মনে হয় এটা শর্টকাটে হয়ে যায়। আমি মোল্ডে বা ইয়াতে খুব একটা বানাই না। তো আজকে ভাবলাম এই বাটিটাতে কেকটা বানাই, যেহেতু চিজি কেক, অনেকটাই কেক হবে, অনেক বড় একটা কেক হবে। তো কাগজটাকে আমি সুন্দরভাবে একটা শেপ দিয়ে কেটে নিয়েছি যাতে এর ভিতরে সেট হয়ে যায়, যেহেতু এটা গোল রাউন্ডের একটা হলো বাটি। তো কাগজটাকে আমি সেট করে দিয়েছি। একটু সামান্য এই যে দুই পাশে ফাঁকা রয়েছে, এটা কোনো বিষয় না, লাস্ট তলাটা হলেই হবে আমার। তো এটা সেট হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর অবশ্যই ব্যাটারটা একটু উপর থেকে ঢেলে দিবেন, তাহলে ভালো হবে। এর ভিতরে কোনো বুদবুদ যদি থেকে থাকে সেটা কিন্তু ই হয়ে যাবে। তো ব্যাটারটা আমি খুব ভালোভাবে এখানে ঢেলে নিয়েছি দেখুন। আর এই ব্যাটারটা কিন্তু গামলার অর্ধেক হয়েছে আর বাকি অর্ধেকটা ফুলে ভরে যাবে। তো ব্যাটারটা আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। তো আমি একটুখানি এর ভিতরে টাপ করেও নিয়েছি। আর এই যে সাইডের কাগজগুলো কিন্তু আমি কেটে ফেলে দেবো। আর এখানে কিন্তু আমি আটার পরিমাণটা আর যে ছানা নিয়েছি তার পরিমাণটা একবারও উল্লেখ করা হয় নাই, তো সেজন্য বলে দিচ্ছি। আমি এখানে ছানা নিয়েছি পৌনে এক কাপ, আর ময়দা যে নিয়েছি আটা সেটাও নিয়েছি পৌনে এক কাপ। আপনি আটা ময়দা যেটাই নেন আমি বলে দিচ্ছি পৌনে এক কাপ নিলে হবে। এবার আমি যেটা করব সেটা হলো এখানে একটা সসপ্যানের ভিতরে স্ট্রেনার বসিয়ে তার উপরে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি কুক হতে দেবো চল্লিশ মিনিটের মতো। ফিরে আসছি চল্লিশ মিনিট পরে। তো এখানে মাঝে আমি আরেকবার চেক করে নিয়েছিলাম, চল্লিশ মিনিটে আমার কেকটা হয় নাই, আমার প্রায় পঞ্চাশ মিনিটের মতো টাইম লেগেছে। যেহেতু এটা অনেক বড় কেক আর এই দেখুন আমার কেকের ফাইনাল লুক। কেকটা আমি আরেকবার চেক করে নিচ্ছি, দেখুন আমার কাঠের গা একদম ক্লিন। তো এবার আমি কেকটাকে বের করে নিচ্ছি। কেকটাকে আমি বের করে নিয়েছি একটু ঠান্ডা হয়ে। এবার আমি দেখুন কেকটা নিজে থেকেই কিন্তু বাট সাইড থেকে ছেড়ে গেছে। তো আমি আর একটু ভালোভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে এভাবে একটা প্লেটের উপরে ঢেলে নিচ্ছি। তো দেখুন আমার কেকের কালারটা কত সুন্দর এসেছে, একদম পারফেক্ট একটা কালার। আমার কাছ থেকে কেকের এই কালারটা এত ভালো লাগে আপনাদের কি বলবো। আমার কাছ থেকে মানে ডিপ ব্রাউনের থেকে এই ব্রাউন কালারটাই খুবই ভালো লাগে। আর এই কালারটা আনতে কিন্তু খুবই কষ্ট করতে হয়, কেননা এই কালারটা যদি একটুখানি ডিপ হয়ে যায় দেখতে কিন্তু পরে ডিপ কালারই হবে। আর এই কালারটা ধরে রাখা খুবই কষ্টসাধ্য হয়ে যায় কেকের জন্য, অনেকে তো কেক পুড়িয়েও ফেলে। তো এবার এই কেকটা কিভাবে কাটবো, এটা অনেক বড় কেক, অনেক সময় অনেকে বড় কেক কাটতে পারে না। তো দেখুন আমি কিভাবে কেকটা কেটে নিচ্ছি। আমি প্রথমে মাঝখান থেকে রাউন্ড শেপ করে নিয়েছি, তারপর চারিদিক থেকে কেকটাকে কেটে নিচ্ছি। তো নিজের ঘরে বানানো কেক কিন্তু সত্যি খুব খেতে টেস্টি হয় দোকানের কেকের থেকে, কারণ আমরা দিই সব কিছু একদম ভালো পারফেক্টটা, দোকানে কিন্তু তা দেয় না। আমি দেখেছি আপনাদের ভাইয়া যে কোম্পানিতে চাকরি করে তাদের বেকারি আছে, সেখানে আপনাদের ভাইয়া দেখে এসে আমাকে বলে ওরা পচা ডিম দিয়েও কেক বানায়। তো ঘরে তৈরি ভালো স্বাস্থ্যকর পরিবেশে কেক বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো হয়। আর কেকটা ভেঙে দেখিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। যেহেতু এর ভিতরে ছানা দেওয়া আছে তো একটু চিজি চিজি ভাব আসবে কেকের ভিতরে। আর আমি কেকটা ভেঙে ভেঙে দেখাইলাম আপনাদের, দেখেন আমার কেকটা আগা গোড়া একদম পারফেক্ট হয়েছে। তো এই তো আমার কেকের রেসিপি। আশা করি আমার এই কেকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।